আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি ভ্যারাইটিস আইটেমের একটা দোকানে, যেখানে আপনারা শামুক ঝিনুকের তৈরি অনেক জিনিসপত্র পাবেন। সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন শামুক ঝিনুকের, সামুদ্রিক যে শামুক ঝিনুক, সেগুলো এখানে রাখা আছে। আপনারা চাইলে এগুলোর উপর নাম লিখে নিতে পারবেন। ইউনিক ইউনিক জিনিসগুলো সব রাখানো আছে এখানে। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে সাজানো রাখা আছে। এগুলো শামুক ঝিনুক দিয়ে তৈরি করা, আপনাদের পছন্দ হবে। আপনাদের দোকানের লোকেশনটা দিয়ে রাখি, পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে বার্মিস মার্কেটে এই দোকানটি পেয়ে যাবেন। তারা সম্পূর্ণ অফলাইন সেল করে, তাদের অনলাইন কোনো সেল নেই, তাই সরাসরি এসে এখান থেকে আপনাদেরকে জিনিসগুলো নিতে হবে। এইদিকে দেখাই, এইদিকে রয়েছে মালা, সুন্দর সুন্দর মালা সাজানো রয়েছে। আপনাদেরকে দামাদামি করে এই জিনিসগুলো নিতে হবে। এদিকে রয়েছে জুয়েলারি আইটেম, মোটামুটি অনেক কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর করে মালাগুলো সাজানো রয়েছে। বিশেষ করে যারা এই জিনিসগুলো পছন্দ করেন তারা এগুলো চিনবেন, কারণ সমুদ্র তীরবর্তী এলাকা ছাড়া অন্য কোথাও এই জিনিসগুলো পাওয়া যায় না। আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসগুলো কত সুন্দর লাগতেছে। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন জিনিসগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে এসে এই জিনিসগুলো খুব সহজে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।